Endless Math-এর suggestion 8 নম্বরের অনুপাত সমানুপাতের অঙ্ক। তো 8-এর 1, প্রথমেই এ বি সি ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করো A square B square C square into 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube equal to A cube plus B cube plus C cube. তা আমাদের যেহেতু ক্রমিক সমানুপাতি, তাহলে আমরা লিখতে পারি A by B equal to B by C. সুতরাং আমরা লিখতে পারি B square equal to AC. তাহলে এখন বাম পক্ষ সমান হচ্ছে, দেখো এটা দিয়ে গুণ করে দিচ্ছি, A square B square C square into 1 by A cube plus A square B square C square into 1 by B cube plus A square B square C square into 1 by C cube. দেখো এখানে এ স্কোয়ারের সঙ্গে একটা এ স্কোয়ারের সঙ্গে একটা এ থাকবে শুধু। এখানে বি স্কোয়ার ইকুয়াল টু যদি আমি এ সি বসিয়ে দিই, বি স্কোয়ারের জায়গায় এ সি, এই যে A C into C square by A plus এখানে বি স্কোয়ারের সঙ্গে একটা বি থাকবে শুধু, তাহলে এ স্কোয়ার সি স্কোয়ার, দেখো এখানে A square C square equal to হচ্ছে b to the power 4। তাহলে এখানে এ স্কোয়ার সি স্কোয়ারের জায়গায় b to the power 4 by B plus এখানে সি স্কোয়ার কেটে গেল, একটা সি থাকবে, তাহলে এখানে এ স্কোয়ার বি স্কোয়ারের জায়গায় এসি বসিয়ে দিতে পারি, এ স্কোয়ার ইন্টু এই বি স্কোয়ারের জায়গায় এসি বাই সি। তাহলে এখানে দেখো একটা এ কেটে গেলে সি কিউব প্লাস এখানে B cube plus C C কেটে গেল, তাহলে এখানে রইল এ কিউব সমান A cube plus B cube plus C cube equal to right hand side, এটাই প্রমাণিত। এবারে এ বি সি ক্রমিক সমানুপাতি এ বি সি ডি, তাহলে লিখতে পারি আমরা A by B equal to B by C equal to C by D. তাহলে আমরা এর থেকে লিখতে পারি, দেখো B square equal to AC, আবার সি স্কোয়ার ইকুয়াল টু লিখতে পারি বিডি, আবার এই দুটোর মধ্যে বজ্রগুণন হলে এডি ইকুয়াল টু বিসি বা বিসি ইকুয়াল টু এডি। এই জিনিসটা আমাদের জানা রইল। এখন বাম পক্ষ ইকুয়াল টু হচ্ছে, দেখো, এটা যদি আমি ভেঙে দিই, B square minus two BC plus C square plus C square minus two C A plus A square plus B square minus two BD plus D square। দেখো, এখানে বি স্কোয়ার, এই একটা বি স্কোয়ার আছে আর এই একটা বি স্কোয়ার আছে, two B square minus two BC, BC equal to জায়গায় আমি লিখতে পারি two AD plus two C square। এই সি স্কোয়ারের জায়গায় টু সি এ, সি এর জায়গায় লিখতে পারি two B square minus two B square, A স্কোয়ারের জায়গায় এ স্কোয়ার লিখছি, প্লাস বি স্কোয়ার লেখা হয়ে গেছে, বি স্কোয়ার এই বি স্কোয়ারের সঙ্গে যোগ হয়ে গেছে আগে, minus two BD, BD equal to C square, two C square plus D square। দেখো, two C square two C square কেটে গেল, টু বি স্কোয়ার আর বি স্কোয়ার কেটে গেল, তাহলে রইল কি আমাদের? A square minus two AD plus D square। তাহলে এটা লিখতে পারি A minus D whole square। তাহলে সেটা ইকুয়াল টু হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত হয়ে গেল, প্রমাণিত। এবার হচ্ছে 8-এর 3, এ বি সি ক্রমিক সমানুপাতি। তাহলে অর্থাৎ লিখতে পারি তাহলে A by B equal to B by C। তাহলে লিখতে পারি B square equal to AC। তাহলে আমরা বাম পক্ষ এবার যদি লিখি, বাম পক্ষ ইকুয়াল টু লিখতে পারি আমরা A plus C plus B into A plus C minus B। তাহলে দেখো, এটার গুণফলটা লিখতে পারি আমরা A plus C whole square minus B square। তাহলে এটা লিখতে পারি A square plus two AC plus C square minus B square। দেখো, এই টু এসির জায়গায় লিখতে পারি two B square, A square plus two B square plus C square minus B square। তাহলে এটা লিখতে পারি এ স্কোয়ার, এই টু বি স্কোয়ার আর মাইনাস বি স্কোয়ারে তাহলে plus B square plus C square। তাহলে এটা হয়ে গেল সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত।
এরপরে 8-এর 4, এ বি সি ডি ক্রমিক সমানুপাতি। তাহলে আমরা সঙ্গে সঙ্গে লিখতে পারি A by B equal to B by C equal to C by D. তার থেকে লিখতে পারি আমরা B square equal to AC, C square equal to BD, আর 1 নম্বর আর 3 নম্বর BC equal to AD. তাহলে এখন বাম পক্ষ ইকুয়াল টু লিখতে পারি, গুণ করছি A square C square minus A square D square minus B square C square minus B square D square plus B square D square. দেখ এখানে লিখতে পারি এ সি হোল স্কোয়ার, এটাকে এ সি হোল স্কোয়ার লিখতে পারি আমরা। তাহলে A square D square equal to B square C square minus B square C square minus B square C square plus BD whole square, BD whole square. দেখো এসির জায়গায় লিখতে পারি আমরা বি স্কোয়ারের square minus 2 B square C square, আর বিডির জায়গায় লিখতে পারি আমরা বিডি, এই যে বিডির জায়গায় লিখতে পারি সি স্কোয়ারের তার স্কোয়ার। তাহলে এটা কি হয়ে গেল, বি স্কোয়ার মাইনাস সি স্কোয়ারের হোল স্কোয়ার। তার মানে এটা রাইট হ্যান্ড সাইড প্রমাণিত হয়ে গেল। খুব সহজ পদ্ধতিতে করা হলো অঙ্কগুলো।